ফ্রেন্ডস, এই যে সুপ্রিম কোর্টে যে বিষয়গুলো ঘটছে, এইগুলো দেখে অনেকে ভাবছে যে কি হচ্ছে এগুলো। মানে এই যে কেজরিওয়াল, কেজরিওয়ালের জামিন হলো, তারপরে এই যে অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল, তার জামিন হলো। তো এইরকমভাবে যে অপরাধীরা জামিন পেয়ে যাচ্ছে, হ্যাঁ, এইটা মানে কিভাবে হচ্ছে, হুম, এটা অনেকে চিন্তিত, অনেকে ভাবছে কিভাবে হচ্ছে এরকমটা, সুপ্রিম কোর্ট থেকে কীভাবে এরকম জামিন পেয়ে যাচ্ছে। হুম, তো এই বিষয়গুলো কেন ঘটছে? কারণটা হচ্ছে এই সুপ্রিম কোর্টে যেটা মানে বিচারপতিদের নিয়োগের যে সিস্টেম, এই কলেজিয়ান সিস্টেম, হুম, এই কারণে এই জিনিসগুলো ঘটতে পারছে। মানে কংগ্রেসের সিস্টেম ফলাতে পারছে, হিন্দু বিরোধী সিস্টেম ফলাতে পারছে, অপরাধীদের বাঁচাতে পারছে। এই কলেজিয়ান সিস্টেমের মধ্যেই এই কংগ্রেসের সিস্টেম রয়েছে। এই কলেজিয়ান সিস্টেমকে উৎখাত করতে হবে, ঠিক আছে? মোদিজি সেইটাই চেষ্টা করছেন। এই যে কলেজিয়ান সিস্টেম, এই কলেজিয়ান সিস্টেমকে উৎখাত করারই চেষ্টা করছেন মোদিজি, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বিষয়টা আটকে রয়েছে। সুপ্রিম কোর্ট থেকেই এই সিস্টেমকে উৎখাত করতে দিচ্ছে না। মানে সুপ্রিম কোর্ট থেকে এই কংগ্রেসি সিস্টেমকে ধ্বংস করতে দিচ্ছে না, কংগ্রেসি সিস্টেমকে উৎখাত করতে দিচ্ছে না সুপ্রিম কোর্ট থেকেই। কেন কংগ্রেসের সিস্টেমকে উৎখাত করতে দিচ্ছে না? কেন হিন্দু বিরোধী সিস্টেমকে উৎখাত করতে দিচ্ছে না এই সুপ্রিম কোর্ট? হ্যাঁ, কংগ্রেসের সিস্টেমকে রেখে দেবে, তারপরে ভারতবাসীর ওপর অত্যাচার চালাবে, হুম, অবিচার চালাবে, বিচার পাবে না মানুষ। হ্যাঁ, এই কংগ্রেসের সিস্টেমকে কেন উৎখাত করতে দিচ্ছে না সুপ্রিম কোর্ট? কিন্তু এই কংগ্রেসের সিস্টেমকে তো উৎখাত করাই হবে, এই কংগ্রেসের সিস্টেমকে তো ধ্বংস করাই হবে। মানে এই কলেজিয়ান সিস্টেম, এই কলেজিয়ান সিস্টেম তো ধ্বংস হবেই, এই কলেজিয়ান সিস্টেম উৎখাত হবেই, ঠিক আছে? যেটা অরিজিনাল সিস্টেম সেটাই হবে, সেটা হলেই সঠিক বিচার পাওয়া যাবে। একদম মানুষ, ভারতবাসীরা যেমনটা বিচার চায় তেমনটাই বিচার পাবে। শুধু এই কলেজিয়ান সিস্টেম ভারতবাসীর বিরুদ্ধে বিচার দিচ্ছে, ভারতবাসীরা সঠিক বিচার পাচ্ছে না এই কলেজিয়ান সিস্টেমের কারণে। এই কলেজিয়ান সিস্টেমকে ধ্বংস করতে হবে, এই কলেজিয়ান সিস্টেমের অস্তিত্ব ডিলিট করতে হবে। এটা আমাদের লড়াই, ঠিক আছে? এই কলেজিয়ান সিস্টেমের অস্তিত্ব আমরা ডিলিট করেই ছাড়বো, কংগ্রেসের সিস্টেমকে আমরা ধ্বংস করেই ছাড়বো, ঠিক আছে? কংগ্রেসের সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে। হিন্দু বিরোধী সিস্টেমকে আমরা ধ্বংস করেই ছাড়বো। হিন্দু বিরোধী সিস্টেমের কোনো অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে।
এই কলেজিয়াম সিস্টেমটাই হচ্ছে কংগ্রেসের সিস্টেম, হিন্দু বিরোধী সিস্টেম। এই সিস্টেমকে ধ্বংস করতে হবে, এই কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করতে হবে। সুপ্রিম কোর্ট থেকে এই কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করতে হবে, উৎখাত করে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই কংগ্রেসের সিস্টেমকে ধ্বংস করতে হবে, একদম উৎখাত করে ছুঁড়ে ফেলে দিতে হবে। তাহলে এই ভারতবর্ষে রাষ্ট্রবাদীর জয় হবে, হিন্দুত্বের জয় হবে। এই কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করতে হবে, এটাই আমাদের লড়াই। এই সুপ্রিম কোর্টের এই কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করতে হবে, এটাই আমাদের লড়াই। এই কাজটাই আমাদের করতে হবে এখন জান প্রাণ দিয়ে। এই সুপ্রিম কোর্টের কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করতে হবে, তাহলেই এই ইন্ডিজোটের নীতি ধ্বংস হবে, হিন্দু বিরোধী সিস্টেম ধ্বংস হবে, কংগ্রেসের সিস্টেম ধ্বংস হবে। সুতরাং এখন আমাদের একটাই কাজ, সুপ্রিম কোর্টের এই কলেজিয়াম সিস্টেমকে ধ্বংস করা। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।